সো হ্যালো এভরিওয়ান, আমার খিচুড়ির চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এই ভিডিওটা করেছিলাম গণেশ পুজোর দিন সকালবেলা, বানিয়েছিলাম গনুদাদার ভোগে রাধাবল্লভী। তো বাড়িতে একটা কন্ট্রোভার্সি চলছিল ভোগে কি বানানো হবে। আমি তো বলেই দিয়েছিলাম ওই লুচি আর পাঁচ রকম ভাজা ছাড়া একটু অন্য কিছু করা হোক। যখন বলেছিলাম রাধাবল্লভী বা কচুরি, আমার মা বলেছিল তাহলে কিনে আনা হোক, একদমই মিষ্টি দোকানের মতো, যেটা আমরা সবাই খুব পছন্দ করি। তারপরে কথা হলো কিনে আনার থেকে ঠাকুরকে বাড়িতে বানিয়েই করে দেওয়া হবে। তো যেমন কথা তেমন কাজ, সকাল থেকে সবাই লেগে পড়েছি গণেশ পুজোর ভোগের জন্য, আর সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই বিউলির ডাল নিয়ে নিয়েছিলাম, সেটা আগের দিন রাতে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম। তোমরা ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। ওভারনাইট ডালটা ভিজিয়ে রাখলে খুব সুন্দর ডালটা ফুলে যায়। এবার ভালো করে অল্প একটু জলটা বুঝে দিয়ে ডালটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার একটু করে নিয়েছি মৌরি আর জিরে গুঁড়ো, সেটাকে একটু ফার্স্টে ড্রাই রোস্ট করে নিয়েছি, তারপর ওটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার যে যেমন তুমি নিজেদের পরিমাণ মতো ময়দা নিয়ে নেবে, তারপরে দেবে একটু নুন, চিনি, একটু ওই মৌরি জিরে গুঁড়োটা আর লঙ্কা আর আদার পেস্ট আর বিউলির ডাল, যেটা একদমই প্রপার দোকানে করা হয় সেই রকমই, আর একটু ময়নের জন্য সাদা তেল। এবার ভালো করে ময়দাটাকে খুব সুন্দরভাবে প্রত্যেকটা গুঁড়োতে ময়ন দিতে হয়, সেটা তোমাদের আগেও বলেছি, কারণ এরমভাবে মাখলে খুব সুন্দর আর একদম পারফেক্টলি প্রত্যেকটা লুচি বা কচুরি রাধাবল্লভী সবটাই ফোলে। এবার অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ do বানাতে হয়। ও হ্যাঁ, বলে রাখি, এটা একদমই আমার নিজের রেসিপি নয়, এটা আমাদের হালখাতার সময় অনেক ময়রা দাদুরা মিষ্টি তৈরি করতে আসেন, ওই ময়রা দাদুদের থেকেই শেখা মিষ্টি দোকানের মতো রাধাবল্লভী আর একদম খোসা সমেত ঝাল ঝাল আলুর দম, দারুণ খেতে হয় আর দারুণ টেস্ট। তো সেই অনুযায়ী বানিয়েছিলাম আজকে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কথা বলতে বলতে ময়দাটা একদম সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। ময়দাটা মাখার সময় মনে হবে যেন নরম আছে, কিন্তু একদমই না, কারণ বিউলির ডালটা দেয়া থাকে সেই জন্য ওই রকম মনে হচ্ছে। এবার ময়দাটাকে এক ঘন্টার জন্য আমি রেস্টে রাখতে দেবো, আর ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে দিয়েছি যাতে ময়দাটা একদম না শক্ত হয়ে যায়। এবার এটাকে চাপা দিয়ে খুব সুন্দরভাবে সাইডে রেখে এবার বানিয়ে নেব পুরটা। পুরটা বানানোর জন্য একটা ফ্রাইং প্যান বা একটা কড়াই নিয়ে নেবে, তাতে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি একটু কালো জিরে। কালো জিরেটা খুব সুন্দরভাবে ভাজা হলে দিয়ে দিয়েছি ওই কাঁচা লঙ্কার আদার পেস্টটা, যেটা ওই ময়দাতেও মাখিয়েছিলাম সেটা একটু বেশি করে করে নিয়েছি। তারপরে এবার দিয়ে দিয়েছি বিউলির ডালটা। বিউলির ডালের পেস্টটা কড়াই দেওয়ার সময় সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে দিয়েছি, নয়তো একদমই কড়ার গায়ে ধরে যাবে। আর সেই মুহূর্তে কড়াইতে একটু তেলও দিয়ে দিয়েছি, সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিলে একদমই কড়ার গায়ে ডালটা লেগে যাবে না।
একদমই এবার লো ফ্লেমে ভালোভাবে ডালটাকে কষাতে হবে যতক্ষণ না ডাল থেকে কাঁচা গন্ধটা চলে যায়। বারো থেকে পনেরো মিনিট লো ফ্লেমে রান্না করার পর বোঝাই যাবে ডালটা একদমই কাঁচা গন্ধ চলে গিয়েছে আর একদমই ড্রাই হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। সেই মুহূর্তে দিয়ে দিয়েছি আবারও জিরে মৌরি গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়েছি সামান্য মিষ্টি, যেটা একদমই পুরটার মিষ্টির জন্য। এবার ভালোভাবে সবটা মিশিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। তো আমি গণেশ পুজোর একটু প্রিপারেশান করে নিয়েছিলাম, আমার দিদি করছিল আলুর দমটা, সেটা ক্লিপস আর নেওয়া হয়নি। অ্যাকচুয়ালি ছোটো থেকেই দেখছি ওই ময়রা দাদুরা হালখাতার মিষ্টি তৈরি করতে আসেন, তো সেই অনুযায়ী ওনাদের কাছ থেকে অনেক মিষ্টির রেসিপি জানা গেছে, অনেক কিছুই জানা গেছে। তো এই আলুর দমটা দিদি ওইভাবেই করছিল, সেটা রেসিপি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কথা বলতে বলতে ঠাকুরের ওইখানটাও সাজানো হয়ে গিয়েছে আর আমার এদিকে এক ঘন্টাও হয়ে গিয়েছে। এবার খুব সুন্দরভাবে ময়দাটা দেখতেই পাচ্ছ কতটা স্মুথ আর কতটা সুন্দর আছে। এইবার একদমই সুন্দর করে নেচি কেটে নিয়ে গোল করে বাটির শেপ দিয়ে ভিতরে বেশি পরিমাণে পুর দিয়ে, মিষ্টি দোকানে কিন্তু খুব অল্প পরিমাণে পুর দেয়, তোমরা বাড়িতে করছো তো একটু বেশি পরিমাণেই দেবে, আমি তো বেশি করেই দিয়েছি। এবার ভালো করে আলতো হাতে বেলে নিতে হবে, কারণ বেশি চাপ দিয়ে বেললে ভিতরে ডালটা আছে, ডালটা ফেটে বেরিয়ে যেতে পারে। একদমই খুব আলতোভাবে বেলে নেবে। আর দেখতেই পাচ্ছ আমি কতটা মোটা রেখেছি যাতে খুব সুন্দরভাবে ফোলে। এবার কড়াইতে তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা একদমই খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এবার রাধাবল্লভীগুলো ভেজে নিয়ে গুনু দাদাকে ভোগ দিতে হবে, ঠাকুরমশাই এসে যাবে। তো মানি বেলে দিচ্ছিলো, আমি ভেজে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ তো দেখতেই পাচ্ছ তেলে দেওয়া মাত্রই নিজে থেকে একদমই তেল থেকে ভেসে কত সুন্দরভাবে একদম ডুমো হয়ে ফুলে গিয়েছে। একদমই পারফেক্ট পরিমাণে আর পারফেক্টভাবে করলে ঠিক এত সুন্দরটাই হবে। আমি এই নিয়ে দু তিনবার বানিয়েছি আর সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দারুণ টেস্ট হয়েছিল, অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানাবে কেমন লাগলো, কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কী করছো তাড়াতাড়ি করো এরকম ইউনিক কিছু রেসিপির জন্য। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভিডিওতে। টাটা।